প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে মানে kmc র তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে। সরাসরি ইন্টারভিউয়ের দিনে কিন্তু আপনাদেরকে পৌঁছে যেতে হবে। একটি অফলাইন ফর্ম আছে, সেই ফর্মটিকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবে সেটাও দেখিয়ে দিচ্ছি এবং কী পোস্ট, কতগুলি ভ্যাকান্সি, কত টাকা স্যালারি দেবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, প্রথমেই এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনাদের যেটা করতে হবে, kmcgov.in এই অফিসিয়াল সাইটে চলে আসবেন। এবং বন্ধুরা, তার আগে ডাউনলোড করার আগে আপনাদের কয়েকটা কথা বলে দিই। বন্ধুরা, এর আগে একটি ভিডিও দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের রেজাল্ট recruitment এবং kmc র যে মজদুরের যে ফিল্ড টেস্ট, সমস্ত ডিটেলস কিন্তু সেই ভিডিওর মাধ্যমে বলেছিলাম এবং সেখানে আপনাদেরকে একটি রেকর্ডিংয়ে শুনিয়েছিলাম। কেউ কেউ বলছে যে এটা ফেক। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এটা যদি ফেকই হতো আপনাদেরকে অনেক আগেই তাহলে আমি বলে দিতে পারতাম যে রেজাল্টটা কবে বেরোবে, এই ধরনের রেকর্ডিং কিছু একটা করে আপনাদের কিন্তু দিতে পারতাম। তো অনেক দিন থেকে আমি ট্রাই করেছি, ট্রাই করার পরে যখন খবরটা সঠিক পেয়েছি তারপরেই কিন্তু আপনাদেরকে আমি সেই ভিডিওটা শেয়ার করেছি এবং রেকর্ডিংটাও শেয়ার করেছি দিয়ে আপনাদের রেজাল্টটা কবে প্রকাশিত হতে পারে। তো যেই ডেটে বলেছি সেই ডেটে কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে, যেটা হচ্ছে জুলাই আগস্টের দিকে। আগস্টের দিকে কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে। তো সবথেকে বেশি সম্ভাবনা আছে জুলাইয়ের লাস্টের দিক থেকে আগস্টের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্টগুলো এক এক করে বের হবে এবং নতুন ডকুমেন্টগুলো যেগুলো প্রকাশিত হবে সেইগুলো কিন্তু আপডেট আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশান কীভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখিয়ে দিই। তো অফিসিয়াল সাইটে চলে আসার পরে আপনারা সরাসরি নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন recruitment, রেজাল্ট এবং ট্রেনিং এই অপশানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনাদের দেখতে পাবেন ঠিক এমনই একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র ইন্টারভিউর মধ্যে আপনাদের রিক্রুট করা হবে। তো নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে যেটা বলেছে দেখুন, নেম অফ the post, এবং এখানে যেটা বলেছে মেডিকেল অফিসার স্পেশালিস্ট মেডিসিন, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি। এখানে আপনাদের কোয়ালিফিকেশন আছে MBBS with post graduation degree অথবা degree in general medicine from a MCI recognise institute অথবা ডিএনবি, এবং এক বছরের ইন্টার্নশিপ থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিসিন কাউন্সিল থেকে আপনার রেজিস্ট্রেশন থাকতে হবে এবং আপনাদের 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, যেখানে 1 জুন 2024 পর্যন্ত আপনাদের বয়স কাউন্ট হবে এবং 70,000 টাকা পার মান্থ কিন্তু আপনাদেরকে স্যালারি দেওয়া হবে। এবারে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছে ডেট অফ interview এবং রিপোর্টিং টাইম, সেটা দেখে নিন। আপনাদের ইন্টারভিউয়ের ডেট হচ্ছে 16/7/2024।
তো জুলাই মাসের 16 তারিখে আপনাদের interview হবে এবং আপনাদের রিপোর্টিং টাইম হচ্ছে 11:30 AM থেকে 12টা PM আপনাদের রিপোর্টিং টাইম। এবং interview যেখানে হবে সেটা হচ্ছে room number 254, second floor, PMU, Kolkata City, NUHM Society, 5 SN Banerjee Road, Kolkata 700013। এই ঠিকানায় কিন্তু আপনাদের interview হবে 16/7/2024 এই তারিখে। এবং এখানে আপনাদের 8 ঘন্টা করে ডিউটি করতে হবে, যেটা বলে দিয়েছে। এবারে আপনাদেরকে ফর্মটি দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলে দিই কী কী ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন এই ফর্মের সাথে। তো এখানে যেটা বলেছে, যাবতীয় ডকুমেন্টসের কপি এবং অরিজিনাল আপনারা নিয়ে যাবেন, যার মধ্যে আপনাদেরকে এজ প্রুফ সার্টিফিকেট নিতে হবে মাধ্যমিকের এবং সার্টিফিকেট অফ MBBS যে ডিগ্রিগুলো দিচ্ছে সেটা নিয়ে যেতে হবে এবং এক বছর কম্পালসারি ইন্টার্নশিপ সেটা নিয়ে যেতে হবে এবং কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন যেটা আছে সেটাও নিয়ে যেতে হবে এবং কাস্ট সার্টিফিকেট, তার সঙ্গে ফটো আইডেন্টি কার্ড হিসাবে পাসপোর্ট, প্যান কার্ড অথবা ভোটার আইডি নিয়ে যেতে পারবেন এবং প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট, ভোটার অথবা আধার আইডি নিয়ে যেতে পারবেন। এরপরে যেটা বলেছে আপনাদেরকে যে ফর্মটি আছে দেখিয়ে দিচ্ছি। তো ফর্মের সাথে আপনাদের একটা ফটো দেবেন, যেটা সেলফ সিগনেচার করে দেবেন এখানে অ্যাটাস্ট করে, এবং এখানে স্পেশালিস্ট মেডিসিন লিখে দেবেন এবং তার সঙ্গে আপনি আপনার ফুল নাম দেবেন ব্লক লেটারে, গার্জিয়ান নাম দেবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম দেবেন অথবা বাবার নামও আপনারা দিতে পারেন। ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেট অনুসারে আপনার বয়স কত চলছে সেটা দেবেন এবং 1/1/2024 অনুসারে আপনি কত বছর বয়স চলছে সেটা দেবেন এবং ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস দেবেন, কোন ক্যাটাগরি সেটা দেবেন, তার সঙ্গে postal address, permanent address, contact, email ID এইগুলো দেবেন এবং এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে সেটা দেবেন এবং MBBS degree কোন বোর্ড থেকে, রেজিস্ট্রেশন নাম্বার, ফুল মার্কস সমস্ত কিছু কিন্তু এই ঘরটাই ফিল আপ করবেন এবং মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রেশন নাম্বার দেবেন এই জায়গায় এবং প্লেস ডেট দিয়ে ফুল সিগনেচার এই জায়গায় করে দেবেন আপনারা। করে দেওয়ার পরে এই ফর্মটিকে নিয়ে আপনারা নির্দিষ্ট ঠিকানা যেটা বলেছি, প্রথমে বন্ধুরা এই ফর্মটিকে A4 পেজে আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এবং যে ঠিকানাটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই, ঠিকানাটা দেখে নিন। 16/7/2024-এ আপনাদের interview হবে, room number 254, second floor, PMU, Kolkata City, NUHM Society, 5 SN Banerjee Road, Kolkata 700013 এই ঠিকানায়। তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিলাম, কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিলাম এবং interview কবে সেটা কিন্তু জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এবং বন্ধুরা, যখনই রেজাল্ট বা recruitment-এর কোনো নোটিফিকেশান আমি আবার খবর পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।